আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনারা হাতের বাম দিকে যে ভবনটি দেখতে পাচ্ছেন সাড়ে সাততলা ভবন। এই ভবনে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের কার পার্কিং সহ তিন বেডরুমের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র তেত্রিশ লক্ষ টাকাতে। এটি হচ্ছে ভবনটির পার্কিং এরিয়া। এখানে এই ফ্ল্যাটের সাথেও একটি কার পার্কিং রয়েছে। প্রিয় দর্শক, এই ভবনটিতে আপনি লিফট, জেনারেটর, চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা সহ নাগরিক অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। হাতের বাম দিকে হচ্ছে লিফট ও সিঁড়ি। চলুন আমরা যাব এই ভবনের টপ ফ্লোরে। আজকে যে ফ্ল্যাটটি বিক্রি করা হবে এই ফ্ল্যাটটি টপ ফ্লোরে। তবে এখানে ফ্ল্যাটের সামনে যে ফাঁকা জায়গা রয়েছে এখানে আপনি ছাদ বাগান হিসেবে ব্যবহার করতে পারবেন। হাতের বাম দিকে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। চলুন আমরা দেখব। তার আগে চলুন আমরা ছাদ থেকে একটু ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রোপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, হাতের বাম দিকে যে বাগান করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাগান ছিল। এই ফ্ল্যাটটি যিনি কিনবেন তার জন্য এখানে আলাদা সেপারেশন করা রয়েছে। এই ফ্ল্যাটটি যিনি কিনবেন সেই এখানে বাগান করতে পারবেন। ভবন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি। এ হচ্ছে ভবনটির দক্ষিণ সাইড হচ্ছে এটা। আপনার দক্ষিণ সাইডে রয়েছে বসুন্ধরা রিভারভিউ সি ব্লকের যে শিশু পার্ক রয়েছে সেই পার্কটি। পার্কের ঠিক উল্টা দিকে হচ্ছে এই ভবনটি। অর্থাৎ আপনি এই ফ্ল্যাটটির দক্ষিণ সাইডটা সর্বদা খোলা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, অনেক ভবনেরই ছাদের উপরে যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের অনুমোদন থাকে না। তবে আমরা ভবন কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি সেটা হচ্ছে এই ফ্ল্যাটটির জন্য রাজউকের অনুমোদন রয়েছে। আপনি এখানে ভবন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং পেপার সম্পূর্ণ চেক করে তারপরে ফ্ল্যাটটি কিনে নিতে পারবেন। প্রিয় দর্শক, চলুন আমরা এই ফ্ল্যাটটি ঘুরে দেখব। মেন ডোর দিয়ে ঢুকতেই আপনি পেয়ে যাবেন ড্রয়িং স্পেস। ডাইনিং স্পেসটি একটু ভিতরে রয়েছে, আমরা দেখব কিচেনের সাথে। হাতের ডান দিকে হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। প্রিয় দর্শক, নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি, সাথে একটি কার পার্কিং রয়েছে। এটি হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটি। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকে। আপনারা যারা বসুন্ধরা রিভার ভিউ চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তাদের উদ্দেশ্য করে বলছি, বসুন্ধরা রিভার ভিউ হচ্ছে ঢাকা পোস্তগোলা ব্রিজের পশ্চিম পাড় থেকে জাস্ট এক কিলোমিটার ভিতরেই হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। আপনি পোস্তগোলা ব্রিজ থেকে যদি এই ফ্ল্যাটটিতে পায়ে হেঁটে আসতে চান আপনার দশ থেকে বারো মিনিট সময় লাগবে। এটি হচ্ছে কিচেন।
এবং হাতের ডান দিকে হচ্ছে ডাইনিং স্পেস। এ হচ্ছে কিচেনের সাথেই ডাইনিং স্পেস রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি বা এই ভবনটি একটু ত্রিভুজ আকৃতির হয়েছে, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা যারা কম দামের মধ্যে একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। হাতের ডান দিকে হচ্ছে অ্যাটাচ টয়লেট রয়েছে, আমরা দেখব। এটি হচ্ছে বারান্দা বা বেলকনি। এই যে হচ্ছে বসুন্ধরা রিভারভিউ সি ব্লকের যে পার্ক রয়েছে সেই পার্কটি, পার্কের ঠিক উত্তর সাইডে হচ্ছে এই ভবনটি। প্রিয় দর্শক, নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের কার পার্কিং সহ এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, তেত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আরও একটি বেডরুম, তবে এই বেডরুমটি একটু ছোট, আপনার চাইল্ড বেড বা গেস্ট বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। তিন বেডরুমের সাথে তিনটি টয়লেট রয়েছে এই ফ্ল্যাটটির। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকে প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। প্রিয় দর্শক, আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।